সর্বদাই কলব, হৃদয়কে কলবকে কলব কেন বলা হচ্ছে? তা দ্রুত তা পরিবর্তন হয়। কলব অর্থাৎ হৃদয়ের অবস্থা সর্বদাই একরকম থাকে না। এই এখন হাসি তো একটু পরে আবার কান্না, একটু পরে আবার মন খারাপ, একটু দ্রুতই তার পরিবর্তন হয়। অতএব আল্লাহর কাছে আপনি দোয়া করবেন কিভাবে? ইয়া মুকাল্লিবাল কুলুব, হে আমার অন্তরের পরিবর্তনকারী রব, হে আল্লাহ, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, আল্লাহ আমাকে দ্বীনের উপরে সাবিত রাখেন আল্লাহ, দ্বীনের উপরে কায়েম রাখেন আল্লাহ। আল্লাহ আমাকে দ্বীনের উপরে, ইসলামের উপরে আমাকে কায়েম রাখেন, হিদায়াতের উপরে কায়েম রাখেন আল্লাহ। ইয়া মুকাল্লিবাল কুলুব, যিনি অন্তরের পরিবর্তনকারী, হে আমার রব, আপনি আমার অন্তরকে, আমার হৃদয়কে আমাকে ইমানের উপরে, সৎকর্মের উপরে, দ্বীনের উপরে, সিরাতুল মুস্তাকিমের উপরে আল্লাহ তাআলা আমাকে সর্বদাই আপনার অনড় রাখুন আল্লাহ, সর্বদাই অনড় রাখুন। আল্লাহুম্মা গায়্যিরনি হাত্তা তুহিব্বুনি, আল্লাহ আল্লাহ আমাকে পরিবর্তন করেন যতক্ষণ না আল্লাহ আমাকে আপনি পছন্দ করেন, আপনার আল্লাহ যতক্ষণ পর্যন্ত আমি আপনার প্রিয় বান্দা না হতে পারি আল্লাহ সর্বদাই দোয়া করবেন ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিকা, আল্লাহ আমার অন্তরকে সর্বদাই হেদায়েতের উপরে ইস্তেকামাত রাখেন আল্লাহ। আল্লাহ আমাদের সকলকে হেদায়েতের উপরে ইস্তেকামাত রাখুন, আল্লাহুম্মা আমিন।